রাত এগারোটার সময়, ভারতীয় সময় রাত এগারোটায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ডের কেলগ কলেজে আমাদের সেই আকাঙ্ক্ষিত বক্তব্য রাখার জন্য উপস্থিত হয়েছিলেন এবং অক্সফোর্ডের মতো একটা প্রথিতযশা বিশ্ববিদ্যালয়, যাকে সারা পৃথিবী চেনে, যার আমন্ত্রণে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলাকে বিশ্ব বাংলায় পরিণত করার গল্প এবং মহিলাদের ক্ষমতায়ন নিয়ে বক্তব্য রাখতে গিয়েছিলেন, সেই বক্তব্য যখন রাত এগারোটায় শুরু হয়, তার কিছুক্ষণ পরেই আমরা লক্ষ্য করি যে কিছু মানুষ যারা বিচ্ছিন্নতা তৈরি করতে চান, তারা সেখানে একটা সমস্যা তৈরি করার চেষ্টা করেন। সারা বাংলা, সারা পৃথিবী, সারা ভারতবর্ষ যখন রাত জাগছে আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্যে, তখন কিছু বাম এবং অতিবাম এবং আরও কিছু ধর্মান্ধ মানুষ তারা সেখানে গণ্ডগোল করা তৈরি করেন। আমরা অবাক হয়েছি, সেই মঞ্চে দাঁড়িয়ে কেউ কেউ প্রশ্ন করছেন যে আপনি হিন্দুত্বের কথা বলুন। আমরা ওই সময় দেখতে পাচ্ছিলাম না, পরে আমরা দেখেছি। তো নিশ্চিতভাবে আমাদের মনে হয় যে হিন্দুত্বের কথা সারা পৃথিবীকে এই বাংলারই আর এক কৃতি সন্তান স্বামী বিবেকানন্দ শুনিয়ে গিয়েছেন এবং সেই হিন্দুত্ব, যে হিন্দুত্বে আমরা বিশ্বাস করি, যে হিন্দুত্ব সারা পৃথিবীর মানুষকে একত্রিত কথা করার কথা বলে, মৈত্রীর বন্ধনে আবদ্ধ করার কথা বলে, ধর্মীয় সহনশীলতার কথা বলে, সেই হিন্দু ধর্মের কথা কিন্তু বিবেকানন্দ শুনিয়ে গিয়েছেন। আর কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী সেখানে ডাক পেয়েছিলেন কিসের জন্যে? না তার যে অভিজ্ঞতা, তার যে কাজের ধরন, যেটা নিয়ে তিনি বাংলার মানুষদের জন্য চিন্তা ভাবনা করেন, তাদের জন্য প্রকল্প করেন এবং তার সেই প্রকল্পের ভেতর দিয়ে বাংলার নারীদের ক্ষমতায়ন করেছেন, সেই কথা সারা বিশ্বকে জানানোর জন্য তিনি আমন্ত্রিত হয়েছিলেন। সেখানে আমরা দেখলাম কিছু মানুষ তার বক্তব্যকে থামিয়ে দেওয়ার জন্যে তারা এই কাজটা করছেন। তো আমি প্রশ্ন করি, এরা কি তাদের মধ্যে যা চেহারা দেখেছি তাদের মধ্যে কিছু বাঙালিও ছিলেন। তো সেই বাঙালিরা এই বাংলার মানুষকে, বাংলাকে সারা বিশ্বের সামনে কি বার্তা দিতে চাইছিলেন? বাংলার মুখ্যমন্ত্রীকে অপমানিত করে, অপদস্থ করে, তার বক্তব্য থামিয়ে দেওয়ার চেষ্টা করে তারা কি বাংলাকে সারা বিশ্বের সামনে ছোট করতে চাইছিলেন? আমার তো মনে হয় এরা বাংলা বিরোধী, বাংলার বিরোধী বলেই বাংলার বিরুদ্ধে অক্সফোর্ডের মতো জায়গায় দাঁড়িয়ে কথা বলছে। এবং আমি আমার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, কুর্নিশ জানাই। তিনি অত্যন্ত সুন্দরভাবে তার বক্তব্য সেখানে পেশ করেছেন এবং যারা এই বিচ্ছিন্নতা তৈরি করছিলেন তাদের প্রতি তিনি সহানুভূতি প্রদর্শন করেছেন এবং শেষমেশ সেই মানুষদের যারা বিচ্ছিন্নতা তৈরি করতে চাইছিলেন তাদেরকে সম্মিলিত প্রতিবাদে সেখান থেকে সরে যেতে হয়েছে। তো যারা বাংলাকে ভালোবাসেন, সেই বাংলার কথা যখন সারা বিশ্বে বাংলার মুখ্যমন্ত্রীর ভেতর দিয়ে সারা বিশ্বে প্রচারিত হচ্ছে, বাংলার উন্নয়নের কথা সারা বিশ্বকে জানানো হচ্ছে, বাংলার নারীর প্রগতি, তাদের ক্ষমতায়নের কথা তিনি সারা বিশ্বকে জানাচ্ছেন, সেখানে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রীকে অসম্মান করার চেষ্টা, তাকে থামিয়ে দেওয়ার চেষ্টা, বাংলাকে ছোট করার চেষ্টা বলে আমরা মনে করি। কিন্তু যারা এই কাজটা করছেন তাদের সেই কাজকে ধিক্কার জানাই। যাদের বিধানসভায় বক্তব্য রাখার মতো সংখ্যা নেই, শূন্যতে পৌঁছেছেন, যাদের আন্দোলন বাংলাকে পিছিয়ে দিয়েছিল, শিল্পায়ন থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে বাংলাদেশ বাংলাকে পিছিয়ে দিয়েছিল, চৌত্রিশ বছরে যাদের শাসনে বাংলা শূন্যতে পরিণত হয়েছিল, বাংলা একটা মরুভূমিতে পরিণত হয়েছিল, উন্নয়ন বলতে কিছু ছিল না, যুবকদের সামনে দিশা ছিল না, মহিলাদের ক্ষমতা ছিল না, স্বাধীনতা ছিল না, গণতন্ত্র ধর্ষিত হতো, আজকে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে অক্সফোর্ডে তাদের বার্তা তুলে দেওয়ার চেষ্টা করছেন। আর এই মমতা বন্দ্যোপাধ্যায়, যার প্রত্যেকটা আন্দোলন মানুষ বাংলার মানুষের জন্য ছিল, যার জীবন বাংলার মানুষের জন্য বলি প্রদত্ত ছিল, এই বামেরা যারা তাকে বারংবার আঘাত করেছে, আক্রমণ করেছে, মেরে ফেলার চেষ্টা করেছে, তারা সফল হয়নি। আজকে তারা অক্সফোর্ডে দাঁড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অপমানিত করার চেষ্টা করছেন। আমি এই কাজে তীব্র নিন্দা করি, ধিক্কার জানাই এবং সঠিকভাবে মুখ্যমন্ত্রী বলেছেন যে সেই প্ল্যাটফর্মটা রাজনীতির প্ল্যাটফর্ম ছিল না, সেই প্ল্যাটফর্মটা কোনো রাজনৈতিক বক্তব্য রাখার প্ল্যাটফর্ম ছিল না, সেই রাজনী সেই প্ল্যাটফর্মটা কোনো ধর্মের কথা বলার প্ল্যাটফর্ম ছিল না, সেটা আমাদের যে সংবিধান, যে সংবিধান ধর্মনিরপেক্ষতার কথা বলে, যে সংবিধান বৈচিত্র্যের মধ্যে ঐক্যের কথা বলে, যে সংবিধান মৌলিক অধিকারের কথা বলে, যে সংবিধান আমাদের বক্তব্যের স্বাধীনতার কথা বলে, কথার স্বাধীনতার কথা বলে, সেই কথাগুলোকে সেখানে তুলে ধরা এবং নারীর প্রগতির কথা, নারীর ক্ষমতায়নের কথা, যেটা বাংলায় একটু একটু করে উন্নত উন্নয়নের দিকে এগিয়েছে, সেই কথা তুলে ধরার জায়গা ছিল। এবং সঠিকভাবে পরবর্তী স্তরে প্রশ্নোত্তর পর্বে বাংলার যে উন্নয়ন, বাংলার যে পরিবর্তন, তার একটা পরিসংখ্যান সেখানকার উদ্যোক্তারাই তুলে ধরে মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলেন এবং আমরা নিশ্চিতভাবে আনন্দিত হয়েছি যে তারাও অনুভব করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে বাংলার নারীরা সুরক্ষিত আছেন, বাংলার উন্নয়ন ত্বরান্বিত হয়েছে, জিডিপি থেকে সব জায়গায় বাংলার উন্নতি ত্বরান্বিত হয়েছে, বাংলা সত্যিকারে বিশ্ব বাংলায় পরিণত হয়েছে। সারা পৃথিবী কালকে দেখেছে, সারা পৃথিবী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনেছে। যারা বিচ্ছিন্নতা তৈরি করার চেষ্টা করছিলেন তাদেরকে বলবো নিজেদের আচরণে শুদ্ধি করুন, কারণ যেটা বাংলার পক্ষে মঙ্গল।